হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমার ছোট ছোট সোনারাও ভালো আছো। দেখো, চলে এসেছি আমার বইয়ের থার্ড পার্টের পেজ নাম্বার দুশো অষ্টআশির পড়া নিয়ে চলে এসেছি। দেখো, এখানে এস এইচ আছে আর সি আছে, আর এখানে ও পি আছে, ডি আই আছে, বি ইউ আছে, আর এ এল কে আছে, এ বি are you আছে, আর পি ই এ আছে। তাহলে এইগুলো দিয়ে তোমাদের শব্দ বানাতে হবে ছবি দেখে। তাহলে এটা কিসের ছবি? এটা chalk, C H A L K chalk, এটা করে দেওয়া আছে। তারপর এটা দেখো, এখানে দোকানের ছবি। তাহলে আমরা সমস্ত রকম মুদিখানার দোকান আমরা কি বলি? Shop, S H O P shop. দেখো, এখান থেকে এস এইচ নিয়েছি আর এখানে ও পি সোপ। আর ডিশ, তাহলে কি D I D I D I S H. দেখো, ডি আই এখান থেকে নিয়েছি আর এস এইচ, তাহলে ডিশ। আমরা ছবিতে দেখে বুঝতে পারছি এটা এটা কি? পিস। তাহলে কি P E A R C H দিয়ে নিচ্ছি পিস। আর এটা বেঞ্চ, এই ব্রাশ, সরি, তাহলে ব্রাশ। তাহলে এখান থেকে নিয়েছি brush, brush B R U নিয়েছি আর এস এইচ এস এইচ নিয়েছি, তাহলে brush, B R U S H, brush বা ব্রাশ আমরা বলি। আর এটা বুশ, তাহলে কি B U S H bush. তাহলে কি এটা chalk, C H L K chalk, এটা করে দেওয়া ছিল। আর এটা soap, S H O P soap, soap মানে মুদির দোকান। আর dish, D I S H dish. আর এটা piece, P E A C H piece. আর এটা ব্রুশ বা brush, B B R U S H brush. আর এটা বুশ, তাহলে B U S H bush. তাহলে আমরা বুঝতে পেরেছি। আর আমার পড়ার ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।